হ্যালো বন্ধুরা, good morning, welcome to new vlog. I hope সবাই ভালো আছো। আজ ডিম রান্না করব, ডিমটা বসিয়ে দিলাম আর ভাতটা অলরেডি হয়ে গেছে। আর এখানে ডিমের ঝোল করব আলু দিয়ে, আলুটাকেও কেটে নিয়েছি। আর বেগুন ভাজা করব, এই যে ভাজার বেগুন কেটে নিয়েছি, তো কেটে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা করে দিচ্ছি স্টার্ট। তো ডালটা রান্না করব না, ডাল আছে, আর ঘুগনি রান্না করেছিলাম গতদিন, সেটাও রয়েছে। তো আজ সিম্পলি রান্না বান্না, ডিম আলু দিয়ে পাতলা করে ঝোল, বেগুন ভাজি। তো রান্না বান্না তো তোমাদের সাথে শেয়ার করবো, আর সারাদিন টুকিটাকি কি শেয়ার করি অবশ্যই ভিডিওটা দেখলে বুঝে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো বন্ধুরা, ডিমটা হয়ে গেছে, এখন আলুগুলি ভাপে বসিয়ে দিলাম। ডিমগুলি এখন খোসা ছাড়িয়ে নেব, আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। ডিমটা হয়ে গেছে সেদ্ধ, এখন খোসা ছাড়িয়ে নেব। চলো দেখতে থাকো। বেগুন ভাজাগুলি বসিয়ে দিই। কড়াতে তেল দিয়ে তেলটা গরম হলে বেগুনগুলি ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, তেলটা গরম হয়েছে, বেগুনগুলি দিয়ে দেবো। আর আজ বেগুনগুলি অনেকটি কেটে নিয়েছি, তো বেগুনের পিসগুলি অনেকটি হয়ে গেছে। দুটা বেগুন কেটেছি, একটা পোকা পড়েছে বলে আর একটা নিলাম। এখন দেখা যাচ্ছে যে অনেকগুলি হয়েছে। তো দিচ্ছি তেলের মধ্যে ছেড়ে। একসাথে হবে না, দুবারে দিতে হবে। তো বেগুনগুলি দেখো বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সবগুলি একসাথে বেগুন দিলাম না, কিছু দিলাম, আরও কিছু রয়েছে। তো চলো এভাবে করে ভেজে নিচ্ছি। আজ অনেকগুলি বেগুন কেটে ফেললাম। তো চলো বন্ধুরা, অর্ধেক বেগুন ভাজা হয়েছে। আর এই যে দেখো কড়াতে আরও কিছু রয়েছে, এগুলি ভেজে তুলে নেব। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে, আর আলুটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি। এখন ডিমগুলি আগে ভাজবো, আলুগুলিকেও ভেজে তুলে নেব, তারপর তরকারিটা সম্বার দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে বেগুনগুলি ভেজে তুলে নিয়েছি। লঙ্কা গুঁড়ি দিয়ে লাল লাল করে বেগুনগুলি ভেজেছি। গরম ভাতের সাথে জাস্ট খুবই ভালো লাগবে খেতে। আর লঙ্কাও ভেজে নিলাম। আর এখন ডিমগুলি ভাজবো। পেঁয়াজ কেটেছি কুচি করে, আর দুই তিনটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আলু আর ডিম তো হয়ে গেছে সেদ্ধ, ভেজে নেব। আর এই যে আজ শপিং মল থেকে আনা আদা রসুন পেস্টটা দিয়ে ট্রাই করি রান্না। ফার্স্ট টাইম আনলাম তো বন্ধুরা, তো কেমন হয় না হয় জানি না। তো আদা রসুন আজ পেস্ট করলাম না, ডিম ঝুলে এটা দিয়ে ট্রাই করি। তো অনেকেই তোমরা ব্যবহার করো জানো, অবশ্যই জানিও কেমন হয় পেস্টটা। তো চলো আমি আজ ট্রাই করি। ডিমটাকে এখন ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে।
ডিমগুলি বন্ধুরা লাল লাল করে ভেজে তুলে নিয়ে আলুগুলি ভাজবো, তারপর ডিম তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। ডিম ঝোলটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা, পেঁয়াজটা একদম ভালো করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটাকে আবার নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো পেঁয়াজ, রসুন, আদা সব কিছু বন্ধুরা ভেজে নিয়ে এই যে মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ঝোল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, তারপর আলু আর ডিমগুলি দেবো। এই তো বন্ধুরা, ডিম আলু দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে জাস্ট নামিয়ে নেব। ডিমের ঝোল হয়ে গেছে প্রায়। তো গ্যাসের স্টিমটা অফ করে দেবো। দেখো, একদম নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। গ্যাসের স্টিমটা অফ করে বন্ধুরা কড়াতে রেখেছি। দেখো তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। তারপর দেখো নামিয়ে নিয়েছি। তো আর সিম্পলি রান্না বান্না হয়েছে বন্ধুরা দুপুরে। এই যে হালকা পাতলা ডিম ঝোল আর বেগুন ভাজা, এই ছিল বন্ধুরা আজকে দুপুরের রান্না বান্না। তো বন্ধুরা, শনিবার দিন শিব চতুর্দশী পূজা করবো, তো শুক্রবার দিন নিরামিষ রান্না করে খাবো। তো আজ বৃহস্পতিবার, কিছু ধুয়ে মুছে রেখেছি, শুক্রবার দিন বাকিটা ধুয়ে মুছে গ্যাস ধুয়ে রান্না বান্না সেরে নেব। তো এই করে অনেকটা লেট স্নান করে আসতে, এই আসলাম স্নান করে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়নি, তো খাবো এখন। আগে 10টা মিনিট রেস্ট করি, তারপর খাওয়া দাওয়া করবো। রান্না বান্না সেরে আর ভিডিও শ্যুট করা হয়নি, কাজে লেগে পড়েছিলাম। কাজকর্ম শেষ করে এই আসলাম স্নান করে। তো ভীষণই ক্লান্ত লাগছে, রেস্ট করি 10 মিনিট, তারপর খাওয়া দাওয়া করবো, নাহলে আবার খেতে পারবো না। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে এই যে চলে আসলাম সাপ্তাহিক কালেকশন। বৃহস্পতিবারে যেখানে আমার টাইম দেওয়া থাকে আর কি, টাকা কালেকশনের আর বেচা কেনার। তো চলে আসলাম, খাওয়া দাওয়া করে রেস্টও করে নিয়ে চলে আসলাম গ্রামের মধ্যে।
তো বন্ধুরা, আজ আমি চাকরিহীন, কর্মহীন, তার জন্য আজ মাঠে ঘাটে মানুষের বাড়ি বাড়ি ঘুরে বেড়াই, কাপড় সেল করি, মানে এই হলো আমার কর্মফল। কর্মদোষের ভোগান্তি ভুগছি আমি আজ।
যাই দেখি কিছু বেচা কিনা হয় কিনা। গুড ইভিনিং বন্ধুরা, বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়েছে। তো এসে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম চা করতে। তো আজ পুরো ক্লান্ত, ভাত খেয়ে রেস্টও করতে পারিনি, বেরিয়ে যাই। তো আসলাম, কিছুক্ষণ হয়েছে মাত্র। তো চাটা করি, আদা চা। আদা চাটা খেলে শরীর মন ফ্রেশ লাগবে। আর এখানটার লাইটটা নেই বন্ধুরা, অন্ধকার দেখাচ্ছে।
তো পুরো টায়ার্ড আজ। তো বৃহস্পতিবারে তো বন্ধুরা কালেকশন গেলাম, টুকটাক কিছু পেয়েছি, বাকি কালেকশন আর কিছু বেচা কেনা হয়েছে, যাই হয়েছে বাড়ি ফিরলাম কিছুক্ষণ আগে। তো এসে এই যে চা বসিয়ে দিলাম, চাটা করে খাই, আদা চা করবো, আদা চাটা খেলে ফ্রেশ লাগে একটু। তো চলো চাটা করে নিই। গ্রেট করে আদা দিয়ে দিচ্ছি। আদা চাটা ভীষণই উপকারী, আদার ফ্লেভারটাই চাটা খেতে যেমন ভালো লাগে, ফ্রেশনেস লাগে। তো দেখো দিয়ে দিলাম। হাজবেন্ড লিকার চা খায়, কিন্তু আমি আমার ছেলে দুধ চা খাই বলো। দুধ চা না হলে যেন চা খেয়ে তৃপ্তি লাগে না। দুধ চাতে ক্ষতি, কিন্তু তাও দুধ চা খেতেই হবে। অন্যদিন লিকার খাই, মানে লাল চা খাই, ভালো লাগে না। এই তো চা করা হয়ে গেছে বন্ধুরা, চাটা খাই। তো বিস্কিট নিলাম, বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেব। এগুলি আবার কোকোনাট বিস্কুট, এগুলি আবার বেশ ভালো, টেস্টি। তো চলো চাটা ফিনিশ করে নিই খেয়ে বন্ধুরা। তো সবাই নিশ্চয়ই চা খাচ্ছ আমার মতন সন্ধ্যাবেলাতে। কার কার অভ্যাস আছে সন্ধ্যাবেলায় চা খাওয়া, অবশ্যই কমেন্টে জানিও। আমার তো সন্ধ্যাবেলাতে চা না হলে চলেই না, সকাল দুপুর সন্ধ্যা চা লাগবেই। ভাত না খেয়ে থাকতে পারবো, কিন্তু চা খেতে হবে। আমার মাও এরকম ছিল, চা না হলে চোখে মুখে পথ দেখতো না। তো আমিও সেই অভ্যাসটা পেয়ে গেলাম, চা আমাকে খেতেই হবে। তো চলো চাটা ফিনিশ করি। বিস্কিট দিয়ে বন্ধুরা আজ সন্ধ্যা টিফিনটা সারলাম, কি আর করা বলো। আর যদিও বাইরে গেলাম, টিফিন আনা হয়নি, গাড়ি থেকে নেমে সোজা চলে আসলাম বাড়িতে। টিফিন নিতে আর মনও নেই, আর মনে করে আনিও নি আর কি। তাই চলো চা বিস্কিট দিয়ে টিফিনটা সেরে নিলাম। আজ রেস্টও হয়নি, আর ভিডিও আমার এডিট করা হয়নি, আজ ব্লগ দিতে পারবো না। তো দেখি এখন বসে বসে এডিট করব, আবার কিছু বন্ধুদের ভিডিও দেখতে হবে, তো এই করবো আর কি। এ পর্যন্ত তো 9টা পর্যন্ত আমাকে এই করতে হবে, তারপর রাতে আবার ভাত গরম করা, খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আজকে ব্লগটা আর কন্টিনিউ করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের কাছে। তো সকাল থেকে সন্ধ্যা অবধি যাই পারলাম একটু টুকিটাকি শেয়ার করলাম। আজকের মতন bye bye, tata.